উন্নততর পরিষেবা প্রদানের লক্ষ্যে নীলাচলে উত্তর দমদম রেশনিং অফিসের উদ্বোধনে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও রথীন ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক অনুপ্রেরণায় উন্নততর পরিষেবা প্রদানের লক্ষ্যে সোমবার দুপুরে বিরাটি নীলাচলে উত্তর দমদম রেশনিং অফিসের উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, খাদ্য দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডি, প্রধান সচিব পারভেজ আহমেদ সিদ্দিকী, সংভাগ অধিকর্তা সুমন কুমার ঘোষ, উত্তর দমদম পুরসভার উপপুরপ্রধান লোপামুদ্রা দত্ত চৌধুরী, পুর পরিষদ সদস্য দেবাশিস ঘোষ সহ উত্তর দমদম পুরসভার এক ঝাঁক পুর প্রতিনিধি ও খাদ্য দপ্তরের আধিকারিকরা। চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, এটা খুব ভালো উদ্যোগ। খাদ্য দপ্তরের পক্ষ থেকে মন্ত্রী রথীন ঘোষ দায়িত্ব পালন করেছেন উত্তর দমদম রেশনিং অফিসের আধিকারিকদের যাতে কোনো অসুবিধে না হয়, সেই জন্যই এই ব্যবস্থা। এখানে খুব ভালো পরিবেশে সবাই ভালো কাজ করার সুযোগ পাবেন। একই সঙ্গে এদিন তিনি বিধায়ক রথীন ঘোষের কাজেরও প্রশংসা করেন।
খুবই ভালো উদ্যোগ খাদ্য দপ্তরের পক্ষ থেকে নেওয়া হয়েছে এবং বিশেষ করে সম্মানীয় খাদ্যমন্ত্রী তিনি এই উদ্যোগটা নিয়েছেন, তার যে আধিকারিকরা তারা যাতে ভালো করে একটা ভালো পরিবেশের মধ্যে কাজ করতে পারেন, এটা মন্ত্রীর দেখার দায়িত্ব, সেটা মন্ত্রী সেই দায়িত্ব পালন করেছেন এবং প্রধান সচিব তিনিও ব্যাপারটা দেখেছেন। আর তার সাথে সাথে মানুষ যাতে অসুবিধার মধ্যে না পড়ে সেটাও লক্ষ্য রেখেছেন।
কাথি কোঅপারেটিভ নির্বাচনে শাসক দলের জয় নিয়ে বিরোধী দলনেতাকে মন্ত্রীর কটাক্ষ। সব জায়গায় আমরা ভালো করি, সব জায়গায় ভালো করব। মুখ্যমন্ত্রী যেভাবে পরিচালনা করছেন রাজ্যের সরকারকে সেটা অনুসরণীয় এবং যেটা দেশের বিভিন্ন রাজ্যে অনুসরণ হচ্ছেও। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।